তো hello guys, back to my channel. আমি অরূপ আর তোমরা দেখছো অরূপ অফিসিয়াল। তো তোমরা আমাকে অনেকেই চেনো, আর যারা চেনো না তারা অবশ্যই আমাকে চিনে নাও। আমি <clears throat> অরূপ। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যাতে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যায়। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আমি এখন আছি আমাদের পর্বতপুর কালাপাড় শ্মশানে, তো দেখতে পাচ্ছ নদীর ধারে। তো আমি এখন যাচ্ছি পাড়াতল। তো পাড়াতলে কার কার মাইক আছে তো দেখি, চলো গিয়ে দেখাচ্ছি।
তো আমি ফাইনালি পাড়াতল চলে এসেছি। তো সামনে আছে বাংলা বক্সের জন্মদাতা মোজাম। তো সাউন্ড সেন্টার মোজাম আছে, দেখো কেমন বাজছে, সামনে আছে মোজাম।
আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা হলাম
তো মোজাম কেমন বাজছে দেখো। আজকে রাত্রে পজিশন আছে, রোড শো পজিশন।
পাড়াতল মা শীতলা ক্লাবের ছেলেরা।
তো তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে।
আমরা ভাড়া করা সাউন্ডকে নিয়ে স্পিকার চেক করব। ভয়ঙ্কর বেস দিয়ে করবো আমরা শুরু। আর আমরাই হলাম তোদের সবার একটি বিশেষ ঘোষণা। এই পাড়াতল মা শীতলা ক্লাবের ছেলেরা এখন স্পিকার চেক করবে। যারা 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 হার্টের পেশেন্ট আছেন তারা অতি অবশ্যই এই পাড়াতল মা শীতলা ক্লাবের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সামনে থেকে সরে যান, সরে যান। অন্যথায় কারো কিছু হয়ে গেলে পাড়াতল মা শীতলা ক্লাবের ছেলেরা কোনোভাবেই দায়ী থাকবে না।
जाने जिगर, ओ जाने जिगर, ले ये करारी करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर।
পাড়াতল, পাড়াতল, পাড়াতল।
তো এখানে 16-র মাল বাঁধা হচ্ছে, রাবণ সাউন্ড, রাবণ সাউন্ডের 16-র মাল বাঁধা হচ্ছে। তো ওই চোঙগুলো বাঁধছে। তো রাত্রিরে পজিশন আছে, রোড শো পজিশন আছে, তো চলে আসবে চলে আসবে।
তো দেখতে পাচ্ছ মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, 4টে হাজারে বাজাবে। তো পেছনের লোকটা দেখে নাও, 16 মাল চলে। তো আজকে রাত্রি পজিশন আছে। তো এটা পাড়াতল, তো তোমরা চলে আসবে যারা আসতে চাও। এই এখনো চোঙগুলো আছে দেখতে পাচ্ছ। এটা মধুপুর, পূর্ব বর্ধমান। তো দেখতে পাচ্ছ।
এই আয়, গরুগুলো তুলে দিয়ে আসবি, আয়।
তো চলো দেখি পরের কি সেট আছে।